বন্ধুরা, সামনেই আসছে সৌভাগ্য পূর্ণিমা, অর্থাৎ রাখি পূর্ণিমা, যার আরেকটা নাম সৌভাগ্য পূর্ণিমা। বন্ধুরা, এই রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসটা শ্রাবণ, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, মাসেদের রাজাও বলা হয় শ্রাবণ মাসকে। বন্ধুরা, এই শ্রাবণ মাসের পূর্ণিমায় আমরা কি কি উপায় করতে পারি যার মাধ্যমে আমরা সত্যি সৌভাগ্য লাভ করতে পারবো, আমাদের জীবনে আর্থিক উন্নতি হবে, সুস্বাস্থ্য আমরা লাভ করতে পারবো এবং পারিবারিক সম্পর্কগুলো অত্যন্ত সুন্দর থাকবে। এর সাথে সাথে যেহেতু দিনটা রাখি পূর্ণিমা, তাই ভাইয়ের মঙ্গল কামনায়, বোনের মঙ্গল কামনায় আমরা কি কি উপায় এই দিন করতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করবো এবং তার সাথে অবশ্যই জানবো রাখি পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট, কখন সব থেকে উত্তম সময় হবে রাখি ভাইয়ের হাতে বেঁধে দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা আজই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে জেনে নেব রাখি পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট দু হাজার পঁচিশ। তিথিটি শুরু হয়ে যাচ্ছে বাইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার দিন দিবা একটা সাতান্ন মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ তেইশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন দিবা একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আমরা উদয় তিথি অনুযায়ী, অর্থাৎ যখন সূর্য উদয় হচ্ছে তখন কোন তিথিটা আছে এটা গুরুত্বপূর্ণ, এবং উদয় তিথি অনুযায়ী আমরা নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন এই বছর রাখি বন্ধন উৎসব পালন করব। বন্ধুরা, যেহেতু উদয় তিথি যেটা থাকে সেটা সারা দিনই মান্য হয়, তাই আপনারা অবশ্যই সারা দিনই রাখি বন্ধন আপনাদের সময় সুযোগ অনুযায়ী পালন করতে পারেন। কিন্তু একটা বিশেষ সময় আপনাদের জানার ইচ্ছে থাকে যে কোন সময়টা সব থেকে শুভ হতে চলেছে। বন্ধুরা, এই দিন অমৃত যোগ থাকবে সকাল নটা একত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। এই অমৃত সময় যেটা, সেই অমৃত কালে আপনারা যদি রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন তাহলে তো অতি উত্তম। বন্ধুরা, অনেকেরই জানার ইচ্ছে থাকবে যে ভদ্রা, এখন একটা খুব বেরিয়েছে যে ভদ্রা যোগ, ভদ্রা যোগ কখন আছে, ভদ্রা কাল কখন আছে। বন্ধুরা, এই দিন অর্থাৎ এই শনিবার দিন ভদ্রাকাল নেই। ভদ্রাকাল আমরা মান্য করব শুক্রবার দিন। শুক্রবার দিন যখন থেকেই পূর্ণিমা লেগেছে সেই সময়টা থেকে রাত্রির প্রায় দুটো পর্যন্ত ভদ্রাকাল আছে। তো সেই সময় অবশ্যই রাখি বন্ধন অনেকেই করেন না, এটা অবশ্যই ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার ব্যাপার। বন্ধুরা, এরপরে আসছি এই দিন কি কি উপায়গুলো আমরা করব যার মাধ্যমে আমরা সুখ সৌভাগ্য স্বাচ্ছন্দ্য লাভ করব। বন্ধুরা, এই দিন যখন চন্দ্র উদয় হয়ে যাবে, অর্থাৎ শুক্রবার দিন আপনাদের কিছু কাজ করে রাখতে হবে। এর মধ্যে প্রথম যে কাজটা হচ্ছে, একটা বোতল নেবেন, সেটা স্বচ্ছ বোতল হতে হবে, কাচের হতে পারে, প্লাস্টিকের হতে পারে, যাতে ট্রান্সপারেন্ট হয়। সেই বোতলে গঙ্গা জল পূর্ণ করবেন বা শুদ্ধ পরিষ্কার জল পূর্ণ করবেন এবং চাঁদের আলোতে রেখে দেবেন। পরের দিন সূর্য ওঠার আগেই, অর্থাৎ রাত্রি থাকতেই আপনারা কিন্তু সেই জলটা সংগ্রহ করে আপনাদের কাছে রেখে দেবেন। এই কাজটা আপনারা করে রাখবেন, এর ব্যবহার আমরা পরবর্তী সময় করব। দ্বিতীয় যে কাজটা এই শুক্রবার দিন, অর্থাৎ যখন আমরা রাত্রেবেলা পূর্ণিমা তিথিটা পাচ্ছি সেই রাত্রে করতে হবে, সেটা হচ্ছে একটা বাটি নিয়ে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাটি নেবেন, কাঁসার, পেতলের, মাটির যে কোনো একটা বাটি হতে পারে, নিয়ে নিলেন। সেই বাটিটার মধ্যে আপনারা এগারোটা কয়েন রাখবেন, যে কোনো অর্থমূল্যের হতে পারে এগারোটি কয়েন। তার মধ্যে দুটো গোমতী চক্র রাখবেন, একটা সুপারি রাখবেন, সেই সুপারিটার মধ্যে টোয়েন্টি ফোর লিখবেন সবুজ স্কেচ পেন দিয়ে। এছাড়া ওটার মধ্যে পাঁচটা এলাচ রাখবেন, দু চার টুকরো দারচিনি রাখবেন এবং অবশ্যই ওর মধ্যে দুটো পদ্মবীজ রেখে দেবেন এবং ওটির ওপরে একটু গঙ্গা জল ছিটিয়ে ওটাকেও চন্দ্রের আলোতে আপনারা রেখে দেবেন, চাঁদের আলো যেন সারা রাত ওর মধ্যে পড়ে বেশ কিছুটা সময় জুড়ে। বন্ধুরা, পরের দিন সকালবেলা যে জলটি আপনারা রেখেছিলেন সারা রাত, সেই জলটি থেকে কিছুটা জল আলাদা করে রেখে দেবেন। যখন আমরা রাখি বন্ধন পালন করব, সর্বাগ্রে ওই জলটি ভাইয়ের মাথার উপরে আপনারা ছেটাবেন। বাকি যে জলটা থাকলো সেই জলটা আপনারা স্নানের জলের সাথে মিশ্রিত করে পরিবারের সকলেই এদিন স্নানের জলের সাথে ওই জল মিশ্রিত করে আপনারা একটু একটু করে স্নান করে নেবেন সকাল সকাল। বন্ধুরা, যেখানে আপনারা বাটিটা রেখেছিলেন তার মধ্যে আমরা দুটো পদ্মবীজ রেখেছিলাম, তার মধ্যে একটি পদ্মবীজ আপনারা নিয়ে নেবেন এবং সেই পদ্মবীজটি এই দিন সকালবেলা যখন শিবালয়ে গিয়ে বা বাড়ির শিবলিঙ্গকে যখন আপনারা অভিষেক করবেন, তখন ওই পদ্মবীজটা ওই জলের সাথে আপনারা দিয়ে দেবেন এবং সেই পদ্ম বীজ ভেজানো যে জলটি, সেই জলটি দিয়ে দিন দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন, আর্থিক উন্নতি কামনা করুন, সুনিশ্চিতভাবে আর্থিক উন্নতি আপনাদের লাভ হবে। আর অবশ্যই এদিন মহাদেবের মাথায় একটু কালো তিল দিতে ভুলবেন না। কালো তিল জলের সাথেও দিয়ে দিতে পারেন বা পরবর্তী সময় বাবার মাথায় একটু কালো তিল আপনারা দেবেন। বন্ধুরা, এরপরে যে উপায়টি আপনারা করবেন, যে জিনিসগুলো আমরা রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, ওই একটি পদ্মবীজ নিয়েছি, বাকি সবকটা জিনিসই আছে, ওই জিনিসগুলি ওই বাটিটি আপনার মা লক্ষ্মীর সামনে রেখে এদিন সকাল সকাল একটু পুজো করুন এবং সবকটা জিনিস একটা গোলাপি বা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, সেটা দোকানে হোক বা বাড়িতে হোক, রেখে দিন চুপচাপ। আর্থিক দিক থেকে উন্নতি আপনার লাভ করবেনই করবেন, তার কারণ অর্থ আকর্ষণ হবে এর মাধ্যমে। বন্ধুরা, সৌভাগ্য পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই দিন এই উপায়গুলো যদি আমরা করতে পারি সুনিশ্চিতভাবে আর্থিক উন্নতি হয়। এইবার বন্ধুরা আসছি, এই বিশেষ তিথিকে কাজে লাগিয়ে আমরা আরেকটি বিশেষ উপায় করতে পারি, যেটিও আমাদের আর্থিক উন্নতি দিতে পারে, রোগ জ্বালা থেকে আমাদের দূরে রাখতে পারে। কি করতে হবে বন্ধুরা, এই তিথি যখন চলবে, অর্থাৎ শুক্রবার দিন যখন আপনারা রাত্রেবেলা ঘুমোতে যাবেন, তখন একটা কাঁচা টাকা বালিশের নিচে আপনারা ঢুকিয়ে রেখে দেবেন। যাদেরই শরীর খারাপ হচ্ছে বা আর্থিক উন্নতি হচ্ছে তারা এই কাজটি করতে পারে। পরের দিন সন্ধ্যের পরে আপনারা ওই কাঁচা টাকাটি নিয়ে যে কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করে দিয়ে আসতে পারেন। এর মাধ্যমে আপনাদের আর্থিক উন্নতি আসবে এবং শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। বন্ধুরা, এরপর আসছি রাখির বিশেষ কিছু উপায়। প্রথমেই বলেছি যে জলটি আমরা পূর্ণিমার আলোতে রেখেছিলাম, অবশ্যই রাখি যখন আপনারা পরাবেন তখন ভাইয়ের মাথায় ওই জলটি ছিটিয়ে তারপরে কিন্তু রাখি বন্ধন উৎসব আপনারা পালন করবেন, হাতে রাখি বাঁধবেন। বন্ধুরা, রাখি যে রাখিটি আপনারা বাঁধছেন সেই রাখিটির মধ্যে অবশ্যই একটু হলুদ গুলে লাগিয়ে দিন। যেখানে রাখির থ্রেডটা আছে, সুতোটা আছে, তার মধ্যে একটু হলুদ লাগান, একটু চন্দন লাগিয়ে দিন এবং তারপরে ভাইকে ওটি পরাবেন। বন্ধুরা, যখন ভাইয়ের মাথায় তিলক করবেন তখন এই দিন ওই তিলকটি হতে পারে বজরংবলীকে চড়ানো সিঁদুর দিয়ে তিলক, অতি উত্তম হবে এটা, মঙ্গলের বছর এটা। তাই অবশ্যই বজরংবলীকে আগে থেকে সিঁদুর চড়িয়ে রাখবেন এবং সেই সিঁদুর আপনারা ভাইয়ের মাথায় পরিয়ে দিন। যখন পরাবেন তখন বজরংবলীকে স্মরণ করে ভাইয়ের যাতে সব দিক থেকে রক্ষা হয় সেই কামনা করবেন এবং তারপরেই ওই সিঁদুরটি আপনার ঘি দিয়ে মাখিয়ে অবশ্যই পরাবেন এবং তারপরে ওই সিঁদুরের ওপরেই আপনারা যখন তিলকটি পরাচ্ছেন অনামিকা আঙুল দিয়ে আপনারা পরাবেন এবং তারপরে অল্প একটু চাল নেবেন, দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে সেই চালগুলি, আতপ চাল বা গোবিন্দভোগের চাল, সেটি আপনারা ওই তিলকের মধ্যে একটু লাগিয়ে দেবেন ভাইয়ের কপালে। এর মাধ্যমে ভাইয়ের আর্থিক উন্নতি হবে। যখন রাখি বাঁধবেন তার আগে একটা নারকেল যদি পারেন জোগাড় করে নিন, খোসা ছাড়ানো নারকেল, তার উপরে লাল থ্রেড, লাল সুতো আপনারা জড়িয়ে দিন। লাল হলুদ সুতো জড়ালো হবে, যেগুলো দশকর্মা দোকানে পাওয়া যায়, সেই লাল হলুদ সুতো আপনারা জড়িয়ে দিন, জড়িয়ে ভাইয়ের হাতে দিয়ে দিন এবং তারপরে ভাই হাতে ওটা ধরে থাকবে, আপনারা রাখিটি বাঁধবেন। বন্ধুরা, যখন রাখি বাঁধবেন তখন একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র আমাদের সহজ ভাষা ধর্মকথার যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা পেয়ে যাবেন, এখানে স্ক্রিনেও আমি দিয়ে দেবো। সেই মন্ত্র আপনারা বলতে বলতে রাখিটি বাঁধবেন এবং তারপরে ভাইয়ের হাত থেকে ওই যে নারকেলটি, সেই নারকেলটি নিয়ে আপনার পরবর্তী সময়ে যখন যে কোনো আপনারা ওই নারকেলটি ভাইয়ের হাত থেকে নেবেন এবং পরবর্তী সময়ে গঙ্গা গিয়ে আপনারা ভাসিয়ে দিয়ে আসবেন বা যে কোনো প্রবাহিত জলে আপনারা ওটিকে নারকেলটিকে ভাসিয়ে দেবেন এবং সেটাও যেন কোনো শনিবার দিনই হয়। এর মাধ্যমেও কিন্তু ভাইয়ের যাবতীয় যে সমস্যা সেগুলো থেকে ভাই নিস্তার পাবে, আর্থিক উন্নতি আসবে এবং একই সাথে সাথে বোনের দিক থেকেও কিন্তু উন্নতি আসবে। বন্ধুরা, এরপরে যে বিশেষ কাজটি আপনারা করবেন, এই দিন অবশ্যই গণেশ ঠাকুরকে রাখি বাঁধবেন, বাড়ির লাড্ডু গোপাল থাকলে তাকে রাখি বাঁধবেন এবং বজরংবলীকেও রাখি বাঁধবেন, রাখি পরাবেন বা রাখি দেবেন অবশ্যই বজরংবলীকে। বাড়িতে যদি বজরংবলীর ফটো থাকে তাহলে তার সামনে আপনারা বজরংবলীকে রাখিটি নিবেদন করবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা যে রাখিগুলো দেবতাকে বেঁধেছেন, অর্থাৎ গণেশ ঠাকুরকে বেঁধেছেন, বজরংবলীকে বেঁধেছেন বা লাড্ডু গোপালকে বেঁধেছেন, সেই রাখিগুলি পরের দিন আপনারা সংগ্রহ করবেন, খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা আপনাদের যে প্রবেশ দরজা, মেন এন্ট্রান্স, তার আশেপাশে আপনারা ওটাকে বা তার যে হাতল আছে সেখানে আপনারা ওটাকে বেঁধে দেবেন এবং মনে মনে তখন ভাববেন যে আপনাদের বাড়িতে আর কোনো কুদৃষ্টি, কোনো নজর দোষ কাজ করবে না, সমস্ত শত্রু শত্রুরা বাইরেই থাকবে, ভেতরে প্রবেশ করতে পারবে না। এটি মনে মনে ভেবে আপনারা ওটাকে লাগিয়ে বেঁধে দিন দরজার সাথে, তাহলে কিন্তু এক বছরের জন্য আপনারা সুরক্ষিত হয়ে যাবেন। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবে যে ভাইয়ের হাতে যে রাখিটা বাঁধলাম সেই রাখিটা আমরা কি করব, কি করতে হয় সেই রাখিটা?
বন্ধুরা, ওই রাখিটি সব থেকে ভালো হয় যদি পরবর্তী সময়ে ভাইয়ের হাত থেকে খুলে যখন ভাই রেখে দেবে, সেটি যেখানে গরু বাঁধা হয়, গরুর যে খুঁটে যেখানে গরু বাঁধা হয় যে খুঁটেতে, সেই খুঁটের সাথে যদি আপনারা বেঁধে দিয়ে আসতে পারেন সেটি সব থেকে উত্তম হয়। বন্ধুরা, রাখি যখন বাঁধবেন, যে ডালার মধ্যে আপনার সব জিনিস সরঞ্জাম নিয়ে রাখি বাঁধতে যাচ্ছেন, সেইখানে অবশ্যই এক টুকরো ফিটকিরি রেখে দেবেন এবং রাখি বাঁধা হয়ে যাওয়ার পরে ভাইয়ের মাথায় ওই ফিটকিরিটি অ্যান্টি ক্লক ভাবে সাতবার ঘুরিয়ে নেবেন এবং কোনো চৌরাস্তা যেখানে চারটে রাস্তা একসাথে মিলছে তার আশেপাশে রাস্তা নোংরা করবেন না, তার আশেপাশে ওটিকে রেখে দিয়ে আসবেন পরবর্তী সময়, সেই দিন অর্থাৎ এই শনিবার দিনই কোনো একটা সময় গিয়ে রেখে দিয়ে আসবেন। এর মাধ্যমে ভাইয়ের ওপর থেকে যাবতীয় বাধা বিঘ্ন গ্রহদোষ খুব সহজেই নিবারণ হয়। বন্ধুরা, এই রাখি পূর্ণিমা তিথি যখন চলবে তখন অবশ্যই বাড়িতে আপনারা নারায়ণের পুজো করতে পারেন, মা লক্ষ্মীর বিশেষ পুজো করতে পারেন, পায়েস রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, এগুলো অবশ্যই করতে পারেন। বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, বাড়িতে বিষ্ণু সহস্রনাম চালাতে পারেন, গীতা পাঠ, গীতা শ্রবণ অবশ্যই এই শুভ সময় করা উচিত। বন্ধুরা, এরপর অনেকের প্রশ্ন থাকবে যে এই রাখি পূর্ণিমার দিন কি গিফট আমরা ভাই বোনকে বা বোন ভাইকে দিতে পারে। বন্ধুরা, সব থেকে উত্তম হচ্ছে রূপোর জিনিসপত্র। রূপোর জিনিসপত্র যদি দেওয়া যায়, সোনা যারা অ্যাফোর্ড করতে পারবেন অবশ্যই দিতে পারেন, কিন্তু রূপোর জিনিসপত্র দেওয়া অত্যন্ত শুভ বলে পরিগণিত হয়। বিশেষ করে যদি একটা গোলাপি বা লাল রুমাল নিতে পারে, তার মধ্যে একটা রূপোর কয়েন রাখুন, একটু আতপ চাল নিন, একটা গোটা সুপারি নিন, ভালো করে সেটিকে পুটলি বেঁধে ভাইয়ের হাতে তুলে দিন, ভাইয়ের আর্থিক উন্নতি সুনিশ্চিত। আর ভাইরা অবশ্যই বোনকে রূপোর পায়ের যে তোড়া হয় সেটি অবশ্যই দিতে পারেন। এর মাধ্যমে বোনের বা দিদির জীবনে অনেক বেশি উন্নতি লাভ হয়, সে তত্তর করে সামনের দিকে এগিয়ে যায়, সুখ স্বাচ্ছন্দ্য তার লাভ হয়। এছাড়াও যে কোনো রূপোর জিনিসই আপনারা পরস্পরের মধ্যে দেওয়া নেওয়া করতে পারেন উপহার হিসাবে। বন্ধুরা, এছাড়া মিষ্টি জিনিস অবশ্যই দেবেন, কোনো না কোনো মিষ্টি অবশ্যই দেবেন। মধুও আপনারা এই দিন পরস্পরকে দিতে পারেন, বা কোনো খাওয়ার দ্রব্যের মধ্যে একটু মধু দিয়ে সেটিকে পরস্পরকে খাওয়াতে পারেন। এর মাধ্যমে পরস্পরের মধ্যে সম্পর্কের মিষ্টতা বৃদ্ধি পায়। বন্ধুরা, ভাই বোনের এই সম্পর্ক সকলের মিষ্ট হোক, এটাই তো আমাদের কামনা। সকলের খুব সুন্দর থাকুক এই দিনটা মনের খাতায়। বন্ধুরা, এই বিশেষ ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখবেন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র, ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের পর্ব যদি ভালো লেগে থাকে সেটা কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আগামী রাখি পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি।